ঠিক আছে, দেখা যাবে।
মামুন ভাই,
ভাই
যেই প্যাড কিবোর্ড চালু করেছে,
এই যে তাবিজ কবজ লওয়ার অর্থ কি বুঝি না।
গান যেন সুন্দর হয়,
নো, এটা আমার সমস্যা আছে তাই
গান গানের গলা যেন সুন্দর হয়।
না,
তো
বারবার হয়ে হয়ে মরে যায় থেকে মায় বাপে তাবিজটা দিয়ে যাচ্ছে,
জিনে ধরাই জন্য।
জিনে ধরা, আপনার কি জিনে ধরে?
আপনার জিনিসটা বোঝেন নাই।
হ্যাঁ, ছোট থেকেই ধরা,
হ্যাঁ, কোন জিন? ও সতটাই সুন্দরী তো, জিন তো ধরবেই।
সাত বছরের থেকেই ধরা। আমার আব্বু এটা হচ্ছে আগে দিছিল, আগে অনেকগুলা ছিল, আর নয়টা তাবিজ ছিল,
বাবা,
জিনে ধরা কি?
পরে এটা আবার স্বর্ণ দিয়ে আর রূপা দিয়ে বানায় নিয়ে আইছিল।
আর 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 হারায় না, না হারায় না আর।
হ্যাঁ না
তো কি জিন ধরে, নাম কি জিনের?
জানি না, আমি তখন কেমন অবস্থায় থাকি।
হ্যাঁ, এখনো ধরে যে আপনি গলায় পড়ে আছেন, কি বলে ধরে, কি বলে আপনি?
এখন এই যে তাবিজ, আমি আমি কি কবির পারি?
কেন কইতে পারে না কেন?
তখন আমি করতে পারিনি।
কি জিন ধরে, ছেলে না মেয়ে?
তবে ফার্স্ট
ছেলে
ছেলে জিন।
কথা হচ্ছে রানী আপুকে একটা রিকোয়েস্ট আছে ভাই, মামুন ভাই।
পিচিত
হ্যাঁ কোন,
আপু ওই যে ভাতারের ভাত খাবো না আমার গানটা একটু কম তো
কেন
শুনবো।
কব?
হ্যাঁ
এই গান কি বলা যায়?
বলেন বলেন।
ভাতারের ভাত খাবো না মা বল বাবাকে নাঙের হাতের বেগুন পোড়া ভালো লাগে,
এই কয় দিলেন তো।
না একটু গান, একটু গান, আপনার কণ্ঠে ভালো লাগে গান,
এটা করবেন আপনি, সমস্যা কি? মামুন ভাই কি কন?
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, প্রেমিকের হাতের বেগুন পোড়া মজা লেগেছে।
উহু হ্যাঁ এখন উহু লিরিক্স ভুল করা যাবে না, লিরিক্স ভুল করা যাবে না।
ভালো করে বলেন।
কেন এখন যে ট্রেন্ডিং এ আছে যে গানগুলি, যে বউ থুইয়া মামি রে লইয়া লটর পটর করে,
তারপরে?
তারপর কি করে?
তারপর আরেকটা আছে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে।
আরে আপনার
আহা,
আচ্ছা ভাই, এটা কি গান না অন্য কিছু?
গান, আপনার গান শুনে সালবাল কাঁদতেছে মুখে।
আমি তো বুঝি না।
এ কমেডি কমেডি।
কিছুদিন আগে একটা গান বের হয়েছিল, যারা হচ্ছে বউ রেখে রেখে পরকিয়া করে।
হুম, হ্যাঁ, কি গান?
আচ্ছা কি কোন
আমাদের মিস লিটন ভাইয়া নিজে হাতে লেখা গান, নিজে
কাইটো না, কাইটে ফেলায়, কাইটে ফেলায়। বউর সাথে ঝগড়া করে ঘুমায় না খাটেতে, তোমার টুনটুনি থাকবে না সাথেতে।
একটু গান তো, একটু গান, একটু গান।
এই যে এইভাবে গান গাইছিল। শুরু হইছে কাটাকাটি, গান লিখেছি ফাটাফাটি, বধুয়াকে পরকিয়া করতে যাইও না বন্ধু, বধিয়াকে পরকিয়া করতে যাইও না, তাহলে বন্ধু তোমার পক্ষী থাকে না।
আহা
আর
এই রনি ভাই, আপনি ডিস্টার্ব করছেন কে?
কেন পক্ষী কি দোষ করছে ভাই?
হ্যাঁ, আপনি ডিস্টার্ব করছেন কেন?
সব দোষ না। পক্ষী
এটা হচ্ছে কিছু কিছু হচ্ছে এখন এসব গানগুলো ট্রেন্ডিং আছে।
পক্ষী আমার কথা পক্ষী থাকবে, পক্ষী থাক না থাকলে তাই কি পক্ষী জেনে যাবি, উড়ি উড়ি যাবি যাবি।
পকি পকি থাকা লাগবে কেন? যাবে যাবে,
পাখি তো উড়ে উড়েই বেড়ায়।
হুম পক্ষী থাকাই লাগবে, আর কোনো মানে আছে নাকি?
তাহলে সমস্যা কি?
নো,
বউয়ের সাথে স্বামীর সাথে পক্ষীর কি সম্পর্ক ভাই?
আসে রে।
এ কি প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার কিভাবে দিবি?
না না আপনি কোন ভাই, কি সম্পর্ক এমন কি হয়েছে?
সম্পর্কই তো ওই জায়গা।
আমি করবো তোর বিয়ে, তুই আমার বউ, পক্ষী দেখি হবি না।
হ্যাঁ, আরে ভাই ওটা না থাকলে আবার বিয়ে তো দরকার হয় না, কি বোঝে না,
কেন আমার বাড়িতে একটা পক্ষী নাই?
এটাই চালান পাতি।
কয় ওইটাই চালান পাতি।
রানী ভাই এবার, রানী ভাইয়া এবার লজ্জা পাইছে।
রানী ভাইয়া লজ্জা পাইছেন?
না, আমার ভাই
রনি আপু,
হুম ভাইয়া,
একটা মেসেজ পাঠাইছে সেটা পড়তেছি।
আপনি একটি গান হবে ভাইয়া?
আমি একটা গান আমি একটা গান
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াস গানে গেছিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
কেন এলো না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, ও ভাই সুবল, কেমন আছে রাধা বল।
রাধা বল বলিও ভাই সুবল,
উতলা এক ভজ দামন নিজাম গাহে রাধা নাম, সে যদি হয় আমার সুবল, শূন্য কেন আমার ধাম। কই গো আশাই রাধার কাছে, তোমার শ্যাম হইল দুর্বল, কেমন আছে রাধা বল।
রাধা বল বলিও রে ভাই সুবল।
আমার আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। ভাই এটা কি আপেল?
মনে হয় খাবেন, অর্ধেক খেয়ে নিজের আপনি
কি আপেল অর্ধেক কো?
অর্ধেক খেয়েছে, খিদা লেগেছিল তো।
হুম, আপেল আপেল লিলি ঘরে।
খেয়ে ফেলেছি। যাই হোক যাই হোক, আমরা এসেছি কোথায়?
আমরা এসেছি
মটকা
মটকায়।
মটকা মিডিয়াতে।
মিডিয়াতে।
আচ্ছা, বেশি দেরি না করি, চলো let's go, আমরা বেরোতে যাই।
হ্যাঁ হ্যাঁ, বিরতিতে যাই। আল্লাহ হাফেজ।